وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
মেশকাত শরীফ 532 নম্বর পৃষ্ঠায়, মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড 395 নম্বর পৃষ্ঠায় হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, قال لعمار حين يحفر الخندق فجعل يسمح، فجعل يمسح رأسه ويقول: الأخير الدردش يؤس الابن سميمة تقتلك الفئة الباغية. হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহু যখন খন্দক যুদ্ধের পরিখা খনন করতেছিলেন, তখন রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ধুলাবালু ঝাড়ার উদ্দেশ্যে মাথায় হাত বুলাতে বুলাতে বললেন, হায়, সুমাইয়ার পুত্রের উপর কত কঠিন সময় যে বিদ্রোহী দলটি তোমাকে হত্যা করবে। মেশকাত শরীফ 532 নম্বর পৃষ্ঠায়, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 590 ও 591 নম্বর পৃষ্ঠায়, 3970 নম্বর হাদিসে হযরত উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, লাম্মা রাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল খন্দকি, ড্যাশ ড্যাশ, فأشار إلى قريظة فخرج النبي صلى الله عليه وسلم إليه.
রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খন্দক যুদ্ধ হতে ফিরে আসলেন এবং যুদ্ধের হাতিয়ার রেখে গোসল করলেন, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মাথার ধুলা ঝাড়তে ঝাড়তে বাড়িতে এসে হাজির হলেন এবং বললেন, আপনি তো অস্ত্র শস্ত্র রেখে দিয়েছেন, কিন্তু আল্লাহর কসম, আমি এখনো তা পরিত্যাগ করি নাই। আপনি তাদের দিকে বের হয়ে পড়ুন। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোথায় যাব? তখন তিনি বনু কুরাইজার দিকে ইঙ্গিত করলেন। সেই সময় রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উদ্দেশ্যে অভিযানে বের হয়ে পড়লেন।
وآخر دعوانا أن الحمد لله رب العالمين.